আশ্বিনের শেষের দিকে এসে ঘন কুয়াশা ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়। কয়েকদিন ধরে উত্তরের এই জনপদে রাতে ও ভোরে হালকা কুয়াশা দেখা দিচ্ছে। পঞ্চগড়ে টানা 2 দিন ধরে পড়েছে ঘন কুয়াশা। রাতভর যেন বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। ভোর হতেই চারদিকে ঢেকে গেছে সাদা পর্দায়। সকাল বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার ঘনত্ব বাড়তে থাকে। সকালে গাছের পাতায় শিশির বিন্দু জমে থাকছে অনেক বেলা অবধি। এর আগে গত কয়েকদিনের তুলনায় গতকাল শনিবার দিনভর ছিল ভ্যাপসা গরম। তবে সন্ধ্যার পর থেকে আকাশ হালকা মেঘলা হওয়ার পাশাপাশি রাতভর ঝরছিল হালকা কুয়াশা। আজ ভোরবেলায় বেড়ে যায় সেই কুয়াশার পরিমাণ, থাকে সকাল 8:30 পর্যন্ত। ভোরে পুরো জেলা জুড়ে কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে মাঠঘাট, গ্রামীণ জনপদ ও শহরের রাস্তাঘাট। কুয়াশার দৃশ্যমানতা কয়েক হাত দূরে নেমে আসায় যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। ঘাসের ডগা, গাছের পাতা ও ধানের শীষে জমে থাকা শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমন একেবারে সামনে। তেতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্র থেকে জানা যায়, আজ সকাল 9টায় তেতুলিয়া দিনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.9 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল 98%। কয়েকদিন ধরে তেতুলিয়া দিনের সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন আগেও একদিন কুয়াশা দেখেছি, কিন্তু আজকের কুয়াশাটা খুবই ঘন, মনে হচ্ছে শীত নেমে আসছে। অথচ গতকাল সারাদিন ভ্যাপসা গরম ছিল, রাতেও গরম ছিল, আর ভোরে হালকা ঠান্ডা অনুভূত হচ্ছিল। পরে তারা বের হয়ে দেখেন কুয়াশায় চারদিক সাদা হয়ে আছে। তেতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, অক্টোবরের শেষ দিক থেকে কুয়াশা ও শীতের মাত্রা আরও বাড়বে। উত্তর দিক থেকে শীতল বাতাস প্রবাহ শুরু হলে নভেম্বর নাগাদ শীতের আমেজ পুরোপুরি অনুভূত হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।